হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে খেলতে খেলতে শিখব টাকা চেনা। আমাদের দেশে অনেক রকম টাকা আছে, এক টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত। চলো একে একে দেখি।
এটা হলো এক টাকার কয়েন। এই কয়েনটা দিয়ে আমরা ছোট ছোট জিনিস কিনতে পারি, যেমন মিষ্টি বা টফি। বুঝেছ আমার ছোট বন্ধুরা?
এবার দেখো, এটা হলো দুই টাকার কয়েন। এটা এক টাকার থেকে একটু ভারী, একটু বড়, যেন দুই ভাই মিলে হাত ধরাধরি করে দাঁড়িয়েছে, তাই নামও দুই টাকা। এই কয়েন দিয়ে তুমি একসাথে দুইটা টফিও কিনতে পারবে।
এবার আমরা কি দেখব? এবার আমরা দেখব পাঁচ টাকার কয়েন। একে বলে মিনি হিরো, কারণ দোকানে গেলে একাই অনেক কিছু কিনে দিতে পারে, চকলেট, বিস্কুট, এমনকি ছোট খেলনাও, যেন তোমার গোপন জাদুর কয়েন।
তাহলে এবার আসি দশ টাকার নোটে। এটি হাতে নিলেই মনে হয় নোটটা বলছে, চল যাই মজা করতে। এই দশ টাকা দিয়ে তুমি পেয়ে যাবে ললিপপ, বিস্কুট আর চাইলে ঝালমুড়ি পার্টিও। <laughs> এবার দেখো কুড়ি টাকার নোট, কমলা রঙের, যেন রোদেলা বিকালের জামা পরে এসেছে। মনে হয় গলা ছেড়ে বলছে, আমি মিষ্টির দোকানের টিকিট। কেউ যদি চকলেট চায়, কেউ ছোট খেলনা, সবই মিলে যায় এই নোটে।
এই যে পঞ্চাশ টাকার নোট, উফ, একেবারে বস। দোকানে ঢুকলেই দেখে মনে হয় এবার তো বড় কিছু কিনতেই হবে। এই নোট দিয়ে তুমি খেলনা গাড়ি অথবা এক বাক্স বিস্কুট এনে দিতে পারো, যেন টাকার সুপারহিরো।
এখন দেখি একশো টাকার নোট। উরে বাবরে, এই নোট দেখলেই সবাই চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। এটা হলো নোট দুনিয়ার সেলিব্রিটি। একশো টাকা নিয়ে তুমি সিনেমার টিকিট আর সাথে এক প্লেট বিরিয়ানিও খেতে পারো।
<laughs> এই যে দুইশো টাকার নোট, দেখে মনে হয় সবুজ হলুদ মাঠে হেঁটে বেড়ানোর মতো রঙিন। এই নোট যেন বলছে, চলো আমি তোমাদের নিয়ে যাব বড় দোকানে ঘুরতে। এটা দিয়ে কিনে ফেলা যায় অনেক খেলনা, বই কিংবা বড় কেকও। ওফ, এবার আসলো সবচেয়ে বড় পাঁচশো টাকার নোট। একে দেখে মনে হয় নোটের দুনিয়ার একেবারে রাজা। মাথায় সোনার মুকুট পরে বলে, আমি বড় ভাই, আমার ওপর ভরসা রাখো। এটা দিয়ে তো ট্রেনের টিকিট থেকে শুরু করে বড়সড় খেলনা পর্যন্ত কিনতে পারো।
তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম আমাদের দেশের এক থেকে পাঁচশো টাকা পর্যন্ত সমস্ত রকমের কয়েন ও টাকা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে সাথে লাইক এবং শেয়ার করবে। তাহলে আজ আসি বন্ধুরা। <laughs>